কথা বলে, কিন্তু আমরা শুনতে পাই না। আমরা কেঁদে আর কি করব? আহারে, আমরা যতই কাঁদি না কেন, আর তো ফিরে আসবে না। সেই মুর্দা ব্যক্তিকে আমরা কবরস্থানের দিকে নিয়ে যাওয়ার সময় আমরা কাঁদি, কিন্তু বন্ধু, যখন আমরা সেই মুর্দা ব্যক্তিকে কবরস্থানে নিয়ে গিয়ে পৌঁছাই, আমাদেরকে চিনতে পারে যে আমরা কোথাকার, আমরা কার ছেলে, আমরা কোথা থেকে এসেছি, সবই চিনতে পারি। আমরা কবরস্থানে যখন গিয়ে আমরা দাঁড়িয়ে যাই, সেই মুর্দা আমাদেরকে চিনতে পারে। আমরা যখন সালাম করি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, তখন সেই মুর্দা বাসী আমাদেরকে উত্তর দেয়, কিন্তু উত্তর দেয় আমরা শুনতে পাই না। আমার ভাইরা, বন্ধুরা, আমার বাবা জানেরা, সেই আমাদেরকেও একদিন সেই কবরস্থ হতে হবে। ওই কবরের দিকে লক্ষ্য রেখে 3.5 হাত জায়গা থেকে আমরা শুয়ে থাকব। সেই কবরের দিকে লক্ষ্য রেখে আমাদেরকে দুনিয়াতে চলতে হবে ভাই। আর।